মানুষ আইতো, আইয়া বইতো, বয়ান শুনতো, বালা লাগতো। আর ওখন কু কিতা মাহফিল বড় পিন্ডাল, বড় পিন্ডাল করিয়া বালা মিয়া সাহেব একজন আনলা, তাইন কিছু টানটুন দিলা, বালা লাগলো, আইয়া বইল, না আছে টুপি, না পড়লো নমাজ, ইবাই কিবা আটবার সময় বইতে পারে না, স্কিন টাইট ফিন্ন খাড়াইয়াও মুতিল। আর যে সময় তাইন গেলাগি হেও গেল কি না, কোনো হেদায়ত কিচ্ছু ওর না। একমাত্র কারণ হইল আমরার যে আমরার আগর বুজুর্গ হলর কিতা ছাড়াই দিছি, তারার যে আদর্শ, তারার যে উদ্দেশ্য, তারার যে পথ চলার যে পথ আছিল, এই পথ আমরা ভুলে গেছি। আরো আস্তে করে হোক ঠিক, কারণ আপনারা লাখান মানুষ সকল, আমিও এক মাদ্রাসার চূড়া এক কাদিম আছি, ছোট মোটো এক মাদ্রাসা। চাপ সৃষ্টি করো, এমুকরে আনাও অমুকরে আনাও, কিন্তু আনিয়া কিতে হয় আমি তো বুঝি না। আইজ শুনলাম এক আল্লাহর বন্দার কাহিনী, খান্দি খান্দি বেটায় ওয়াজ করে, ওয়াজর স্টেজে যে সময় বেটায় খান্দে আমারও চকুর পানি আইছে। আমি কইছি আল্লাহ জানে কত বড় বুজুর্গ। আফসোস করছি যে মানুষটা লগে আমার দেখা হইতো। এর বাদে আমি গো শুনলাম এক মাহফিলত আইন কন্টাক্ট করছেন 70,000 টাকা। কত হাজার বা? আমরা এরা বারিক বারিক মাদ্রাসাইন্তর মিয়াসা বগলর বেতন যদি 10 টাকা 10,000 টাকা হয়, তে 7 জন মিয়াসাবর এক মাসের বেতন 70,000 টাকা। এক ঘন্টা আইয়া তাই হে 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 কইয়া লিয়া লাগি তাই। বাকি যে আমার এই উলামায়ে কেরাম হল, এই শিক্ষক হলে মেহনত করতে আছে, এরা যাইতো হই, এরার বেতন বাকি থাকে, এরা অপেক্ষার থাকে, বার্ষিক মাহফিল আইছে, মানুষে এলাকার মানুষে দান দক্ষিণা করবা, আমরার বকেয়া বেতন আমরা নিমু। আমি শুনিয়া আশ্চর্য হইছি। এরপরে গোলমুখাপন মাদ্রাসাত গেছিলাম, অফিসও বই থাকছি, এই নাইছেন আর তারার লগে মানুষও তখন বহুত সাহায্য গির। আপনার বাসায় দলাল, আমি তো আর দলাল কইতাম পারি না, কারণ তার লাখান বড় আলিম আমি নাই, হেরাও লগে হইয়া ইয়া হামাইছেন। কিন্তু আমি গিয়া দেখা করতাম, আমার দিলে মানছে না। আল্লাহ মাফ করো, অহংকারের কারণে কইয়ান না। আমি আগের দিন যে সময় কথাটা শুনছি যে বিচারায় 70,000 টাকা কন্টাক্ট করিয়া আয়। আচ্ছা বা গড়পুরি হুজুরে চিনননি আপনারা, গাজীনগরের হুজুরে চিনননি আপনারা, খাতিয়ার সাহেবরে চিনননি আপনারা? কইছেন নি বলে আমারে 10,000 টাকা না দিলে, আমারে 20,000 টাকা না দিলে, আমারে গাড়ি ভাড়া না দিলে, আমারে গুড়ার খরচ না দিলে আমি যাইতাম না, ইলা কইছেন নি? আখতা আইয়া উঠিছেন, উঠিয়াও মাইকা তো লইয়া আরম্ভ করছেন, খাও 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 সবে খাও হইয়া তাই চিল্লাইয়া তো মাইনসও কইরা তোবা করাইরা, করাইছেন না করাইছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিনে এই সমস্ত বুজুর্গ হলরে জান্নাতুল ফেরদাউসের আলা দরজাত তারা রাখোকা, সবে হোক আমিন।
আমরা কিতা হইন ওলা বুজুর্গ হলাহান আমরা বাচ্চা তোরে গড়িয়া তুলতাম নি, তুলতাম নি আমরা। সবটা পাল্টাইলিছেন, সবটা পাল্টাইলিছেন। মাদ্রাসাইন তো ওখানে হয়ে যায় একাডেমি। নুরানি না কইলে মানুষ জমা হইতো না, এখান নুরানি একাডেমি। ইংলিশ কতখান, বাংলা কতখান, মডেল মাদ্রাসা, এগু মডেল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা কোন পথে রওনা হয়েছি রে বাবা অকল, হই যাই আর আমরা তো এটা চিন্তাও করি আর না, আমরা রে লইয়া কোন পথে যাওয়ার। আল্লাহর দরবারও আমরা ফানা চাইতাম, আল্লাহর দরবারও আমরা ফানা চাইতাম, আল্লাহর দরবারও আমরা ফানা চাইতাম। এই বেফানা উম্মতে মুহাম্মদের কান্ডারি আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন আমরা লাই তৈরি করে দেউকা। আমরা রে ছাড়িয়া গেছেন কি অকলে, গরফরি সাহেব নাই, বরুণার সাহেব নাই, বাগার সাহেব নাই, বাইয়মপুরি সাহেব নাই, গাজীনগরী সাহেব নাই, খাতিয়ার সাহেব নাই, দরগার ইমাম সাহেব নাই, প্রিন্সিপাল সাহেব নাই, নাই, সব নাই, খালি নাই নাই। আসন না, আসন খে, আসন খে, আসন নাই, আসন নাই। ওখন খালি বিরিং বারিং, ওখন খালি সিন্ডিকেট, ওখন খালি কিতা গ্রুপ। আল্লাহ আল্লাহ মাফ করোকা। তো ভাই হল আর দোস্ত হল, আমার বড় ভালো লাগছে এই মাদ্রাসাত এই রেজাল্টটা শুনি। বিশেষ করে আমি রেজাল্টের উপরে বড় খুশি হয়েছি, রেজাল্টের উপরে বড় খুশি হয়েছি। মাশাআল্লাহ। পড়ালেখা হইল মাদ্রাসা লাগি এক নম্বর খাম। পড়ালেখা কিতাবা মাদ্রাসা লাগি এক নম্বর খাম। হিন তাকি যে পাস করিয়া আইসন, ইটা এই মাদ্রাসা তাকি ঘুষ খাওয়ানি হইছে না, এখানে স্কুল নাই। হিন ঠিকও 10টা 12টা 15টা 20টা মাদ্রাসা লগে কন্টেস্ট করিয়া পরীক্ষা দিয়া কন্টেস্ট করিয়া পাস করিয়া আইছে। আগে কোনো প্রশ্নপত্র দেওয়া হইছে না, আগে কোনো প্রশ্ন দেওয়া হইছে না যে অগুন অগুন শিকিও আইব। খোয়া হয় ঠিক আছে, 30টা 35টা বালা করে দেখিয়া যাইও, এর মাঝ থেকে কিছু আইব। ইলা হইন কিছু আমরাও হই, কিছু কিছু মাদ্রাসাইন তো হইন, কিন্তু বাবাও হল আর দুস্থ হল এখনো কিছু কিছু কৌমি সব নাই, কিন্তু কিছু কিছু কৌমি মাদ্রাসা এখনো আকাবিরে দেওবন্দর অনুসরণ করিয়া চলরা, দারুল উলুম দেওবন্দর অনুসরণ করিয়া চলরা। এই দারুল উলুম দেওবন্দর দুইজন সূর্য পুরুষের নাম কইছেন, খাতিয়ার সাহেব, গাজীনগরী সাহেব। গাজীনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার মাদ্রাসাত আমি নিলাম। আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহি ভাই, তো বাসিত ভাই আব্দুল বাসিত ভাই রাখতাম আমি, তাই না আমার কি বয়সে বহুত বড়, তো তার মাধ্যমে আমি নিলাম। আমি নেওয়ার বাদে তাইন গিয়া বইলা 3 ঘন্টা আমার মাদ্রাসার তাইন বইলা নমাজর সুরতে হোক সুবহানাল্লাহ।
তো আমি একটু বাদ মানুষ, বুজুর্গ হলর কাছ থেকে অনেকটা প্রশ্ন করিলাই, একটু পানি খাইলে বালা, গরম পানি তাহলে বালা। প্রশ্ন করিলাই, আমি হুজুরে জিজ্ঞা করলাম যে হুজুর, আমি তো আল্লাহ ফেট এগো দিলাইছইন, আরো দুই তিনবার বেমারও আসলাম, আমি তো হুজুর নমাজের শুরুতে বেশি সময় বইতাম পারি না, অনুমতি দিলে জানুবাড়িয়া বই যেতাম। জানুবাড়িয়া বুঝেননি, দামান হোর বাড়ি গেলে বিয়ার দিন জেলা কি দুইবার বালিশ উলিশ দিয়া সুন্দর করে মুখে মুখে দিয়া বইতা কইন ওলার কইলা না বউকা অসুবিধা নাই, আপনি বউকা। আমি জিগাইলাম যে আপনি তো 3 ঘন্টা ধরে হুজুর, আপনার মানে কোনো কষ্ট হয় না, বয়স হিসাবে বহুতটা। ও এর বাদর বছরও তাই হজ যাওয়ার পরে হন ইন্তেকাল হয়েছে। আমি আপনার আর দুয়ার বরকতে হজরতর কবর খান আমি গেলেও হন জিয়ারত করি। আর আল্লাহ তাআলা তানরে বহুত বড় ভাগ্যবান। এখন আমি জিকাইলাম, হুজুরে আমারে কইলা যে আমি যে বইতাম, আপনি হুজুরের সামনে বইতা আপনার শরম খরের, এর লাগি অনুমতি রইয়া, আমি আপনার সরাসরি উস্তাদ নাই, হোকা চাই আপনার সরাসরি উস্তাদ যারা আছেন তারার সামনে আপনি কিলা বইবা? বলে আমি তো হুজুর বইমু ওলাও নমাজের সুরতে। খেনে খেনে বইবা? বলে হুজুরে দেখরা, হুজুরের মন খারাপ হইব। ওই সময় আমারে কইলা, তাইন কইলা যে আল্লাহ রব্বুল আলামিনে 24 ঘন্টা আমারে দেখরা, ও আল্লাহর সামনে আমি কিলা খান বেয়াদবলা খান জানু ফাড়িয়া বইতাম, আপনি হোক। সুবহানাল্লাহ কইবানি না কইতা নাই? সুবহানাল্লাহ কইবানি না কইতা নাই? তারা কতখান উপরে উঠছেন, কিতার লাগে উঠছেন, কিলা উঠছেন, সময় কম আর নাই ওলি খারে কয় তুরা এক জরা গপ করলাম মনে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি আল্লাহ হায়াত দেন, যদি আল্লাহ কি দেওয়া হায়াত দেন, যদি আমি বাঁচি, যদি আল্লাহ আর একবার আপনার এলাকাত আইবার সুযোগ দেন, তাহলে কিছু গপ করমনে। আজকে ওয়াজও করছি না, নসিহত না, এটা ভুল কথা। নসিহত করেন বুজুর্গ হলে, নসিহত করেন ফজলুর রহমান খান সাহেব বানিয়া সঙ্গী, নসিহত করেন চিল্লার হুজুরে, নসিহত করেন বরুণার মুফতি সাহেবে, নসিহত করেন ওলা বুজুর্গ হলে।
ও বাবা হল, আরেখান অনুরোধ করিয়া যাইয়ার আপনার গেছে, রাখতাও পারেন নাও রাখতা পারেন, মাঝে মাঝে কিছু সময়, মাঝে মাঝে কিছু সময় মুহতমিম সাহেবরে শক্ত করে ধরবা, বলে আমরা রনা একজন বুজুর্গ নৌকা ও মাসে একটা তারিখ ঠিক করিয়া, এক তারিখ ঠিক করিয়া সুন্দর মসজিদ, এই মসজিদও আজ থেকে 3-4 বছর আগে একদিন আস্তা রাইতো আমি উঠিছি। আনৌকা আনিয়া কত সময় জিকির আজকার দোয়া দরুদ জিকির মাহফিল যেটারে খোয়া হয়, খানকা যেটারে খোয়া হয়, খানকা চিনে না আমরা, এরা খানকা চিনে না, খানকাও বন্ডন লইয়া গেছেন তারা বলে এটা খানকা, ডুল বাড়িয়া কয় এখান বলে খানকা, বেটিন পাটিন হলে নাচে এখান বলে খানকা। কল আপনার ক্যাম্পুরি হুজুরে কইতা কইতা দেখায় নাচে দেখিয়ে নাচে, মাঝে তৈয়া বেটি আমরা কেমনে দেশে থাকি, কামিল হইবার আর আছে বলে তার দুই আঙ্গুল তা বাকি। যারা বুঝবার এরা বুঝি লাগিল। তো মাঝে মাঝে ওলা আনৌকা দোয়া করৌকা, দোয়া করাউকা, আর বাড়িত নেউকা। ও যে মাদ্রাসার মিয়াসা বহল মাঝে মাঝে দাওয়াত দিবা, মাঝে মাঝে গরো আপনার দামান দরবার তাকিয়া, আপনার ফুড়ির বার তাকিয়া হান্দেশ ফিটা আইনি না আইনি বা আইনি আপনার এলাকার ওটা দোলা করিয়া মেসা লাগে তুরা ফাটাইবা, মাঝে মাঝে হান্দে সন্দেশ করলে ফাটাইবা, মায়া লাগবো, মাঝে মাঝে নিবা, খায়া দেখলে মায়া বাড়ে, খায়া দেখলে মায়া বাড়ে। মাঝে মাঝে তারা রে গরু নিবা, নিয়া দোয়া করাইবা, খাওয়াইবা, বাজারও পাইলে হুজুর এক কাপ চা খাইলেও কা খোয়া যায় না। যে সময় জাহান্নামি হয়ে যাবা হল আমি তা ওয়াজ করিয়ান না, টুকরা টুকরা মাতিয়ার সব জাহান্নামি হয়ে যাবা। আল্লাহ না করুক আমিও যদি জাহান্নামি হয়ে যাই, এই সময় সর্বশেষ আল্লাহ কইবা দেখো রে আমার কোনো আলিমর খান্দা খানো তার সম্পর্ক আসেননি, আমার কোনো আলিমরে মায়া করছেনি, আমার কোনো আলিমরে এক ফুটা চা খাওয়াইছেনি, আমার কোনো আলিমরে এখান দিন দাওয়াত খাওয়াইছেনি, যদি খাওয়াইয়া থাকে ইলা কোনো প্রমাণ পাও তাইলে ও উসিলায় তারে মাফ করে দিলাও। হোক সুবহানাল্লাহ। ভাই অকল আর বাবা অকল, রাইত অনেক হয়ে গেছে। আরো এক বুজুর্গ আইতে আসলা, হয়তো তান সময় আমি, এটার নাম হইল কিতাবা জবরদস্তি, এটার নাম কিতা জবরদস্তি করে লাইছি। তার বাদেও আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারারে আমরারে সবরে মাফ করে দেউকা, আমরা সবে কই আমিন। ও ভাই অকল আর দুস্ত হল, ও আমরার লগর আপনার মুহতামিম সাহেবের লগর ও 2-1 বছর বেশ কম হাটহাজারী মাদ্রাসাত আমরা একলগে আসলাম। একজন মৌলানা সাহেব মুফতি হুজাইফা সাহেব, গতকালকুর আগর খাইল তাইন মারা গেছেন, একলগে হাটাধারে চললাম, আব্দুল ওহাব তাইনও মারা গেছেন। এইভাবে খালি হুনো মারা গেছেন, খালি কিতা মারা গেছেন। আমরারও নামর লগে এক সময় মারা গেছেন আইব। ও যে বেটাগিরি করি আমরা, আলহামদুলিল্লাহ, আমরা যে বেটাগিরি করি, কিতা লইয়া বেটাগিরি করিবা? খালি ওলা একসেরা ও যে ভিতরে খালি ওতা ওতা করেন না নি একটা টুকরায়, ওখানে ওতা ওতা করা বন্ধ হয়ে গেলেও শেষ। তখন আর ই জমির উদ্দিন, মজর উদ্দিন, কফিল উদ্দিন, অমুক উদ্দিন, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, নেতা সাহেব, নেত্রী সাহেব, খেতা সাহেব, সবর নাম আর ছাপ থাকতো না, ওই জীব লাশ। কি তো বাবা গিয়াও কইবা নানি, এমপি সাহেব কইবা নি, কইবা লাশ কইবা, কইনি না কইনা লাশ আইউন কুন্তা নাই। ও এর আগে যে সময় লাশ আইউন আওয়ার আগ পর্যন্ত যদি আপনারে আমারে গড়তাম পারি আর আল্লাহর মায়ার বানাইতাম পারি, তখন কিন্তু লাশ আইউন দুনিয়ার মানুষে কইলেও আল্লাহ পাক রব্বুল আলামিনে রহমতের ফিরিস্তা হলরে কইবা, ও ফিরিস্তা হল, যাও যাও তুমি তাই মিছিল দিয়া দিয়া আমার অমুকর ফুয়া অমুক রে, বাপর নাম ধরে কইবা, অমুকর ফুয়া অমুকর জান কবজ করে লইয়াও, দেখিও আমার বন্দায় যেন কোনো কষ্ট পায় না। ভাই হলর দোস্ত হল, এর লাগি সময় থাকতে ফিকির করো, সময় থাকতে ফিকির করো। সব শেষ, দাঁত পড়ে গেছে, 51 বছর বয়স, ই সাইডের দাঁত নাই, ই সাইডের দাঁত নাই, দাড়ি তো আপনারা দেখরাও, চুলও ফাঁকনা, চুল ফাঁকিল দাঁত লড়িল, শুধু মরণ আছে বাকি, পরকালের প্রস্তুতিতে আর দিও না ফাঁকি। ও ভাই হল, ওখান থেকে নিয়াত করিলাই আমরা, ওখান থেকে নিয়ত করিলাই যে ফজরের রক্ত তাকি লইয়া আর কোনোদিন নমাজ খোঁজা করতাম নাই। একবার তা আপনারা হাত তুলিয়া আমার লগে একমত হয়ে যাউকা, আমরা ফজর তাকি লইয়া আর কোনোদিন নমাজ ছাড়তাম নাই, নমাজের জমাত ছাড়তাম নাই। বাড়ির থাকি বেটিনতে ওয়াদা করিলাউকা যে আজকে থাকি আমরা শরীয়তের উজোর ছাড়া কোনোদিন আমরা নমাজ খোঁজা করতাম না।
যদি ওখান করিলাইতা পারেন, দনে ধনী হইবা, জনে জনী হইবা, সম্মানে সম্মানী হইবা, মরার সময় কলিমা নসিব হইব, আর আপনার আমার রূহ লইয়া আসমানের দিকে উঠবা, ইল্লিনের দিকে উঠবা, জান্নাতের দিকে যাইবা, আর খালি নারায়ে তাকবীর দিবা, আল্লাহু আকবার কইবা, তাকবীর দিয়া দিয়া লইয়া যাইবা। এর কারণে এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ এখন পর্যন্ত আমরা রে জীবিত রাখছেন, আল্লাহ এখন পর্যন্ত আমরা রে তওবা করার সুযোগ দিছেন, আল্লাহ এখন পর্যন্ত আমরা রে নমাজ পড়ার সুযোগ দিছেন, আল্লাহ এখন পর্যন্ত আমরা রে হেদায়েত আইবার সুযোগ দিছেন। আল্লাহ খালি ডাকতে আছেন, ডাকতে আছেন। আমরা মনে করি আর যে আল্লাহ মনে হয় মাফ করে দিতা নাই, সারা জীবন গুনাহ করছি, আর আল্লাহ কিতা কইরা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা হল, তোমরা তোমরা গুনাহ করিয়া তোমরা তোমরা রে শেষ করি লাইছো, তার বাদেও তোমরা নৈরাশ হইও না, আমি রব্বুল আলামিনে তোমরা রে মাফ করে দিলেই মু। তো ভাই হল আর দোস্ত হল, আসলে বেশি সময় কাটাই লইছি, আমারে কইছেন সংক্ষিপ্ত কিছু মাতিবা লাগি। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারারে আমরারে সবরে কবুল করুকা সাল্লাল্লাহু।